আমাদের দেখেন তিনটা সিরিজ আছে, কিন্তু তিনটা সিরিজ এই মার্কেট না, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ রেটে দিচ্ছি।
সিরিজ
পঁয়ত্রিশ টাকা গ্যাংয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান গ্যাং পরে মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আজীবনের গ্যারান্টি দিব, আজীবন, যতদিন আমাদের মাল আছে আজীবনের। সুইচেই একটা লাইটে আপনি সাতটা কালার পেয়ে যাবেন। এটা দামে কম দিচ্ছি, অফার দিচ্ছি, তার মানে এই না মালটা খারাপ। সারা বাংলাদেশ খুঁজে যদি কেউ এই রেট পায় আমরা সব মাল ফ্রি দিয়ে দেবো।
পূর্ব পরিচিত আমাদের electric market Gulistan Sundarban super square market, তিন নাম্বার গেটের ডান পাশে ঢুকলে কিন্তু আমরা চলে আসছি ইলেকট্রিক পাইকারি মার্কেট। আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ কিন্তু আমাদের এই নবাবপুর বা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটটা গুলিস্তানে উপস্থিত। আমার সামনে রয়েছে আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমিন ভাই, আপনাদের সর্বপ্রথম শোরুমের নামটা আর অ্যাড্রেসটা একটু বলে দেন না দর্শক উদ্দেশ্যে।
ভাই আমাদের শোরুমের নামটা হচ্ছে যে দেখেন এম এইচ ইলেকট্রিক ফেয়ার, দুইশো তেইশ বাই এক নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তিন নাম্বার গেট থেকে ঢুকলেই হাতের ডান দিকে গুলিস্তান, ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের তিন নাম্বার গেটে আমাদের দোকানটা।
দেশের থেকে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে তাদের জন্য নাকি গ্যাং সুইচের খুবই ধামাকা অফার নিয়ে আসছেন, কোয়ালিটি মজবুত,
জি জি জি, গ্যাং সুইচের ধামাকা অফার, জি, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সম্পন্ন মাল, বিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। প্রতিটা মাল মেটাল বডির হবে এবং স্ক্রু সহ, একটা মালের স্ক্রু সহ পিতলের দিচ্ছি আমরা, hundred percent guarantee Metal বডির মাল, এবং দামটা অবিশ্বাস্য মূল্যে ধামাকা অফারে ছাড়টা দিচ্ছি আমরা।
metal body. আচ্ছা
এই যে দেখেন আমরা কিছু মাল আপনাকে দেখাই। এই যে দেখেন গোল্ডেন কালারের এই ওয়ান গ্যাংটা, এটা কিন্তু ফুল গোল্ডেন কালার, কালারটা হবে এই যে এই কালারটা, এটা কিন্তু প্যাকেটিং করা, ফুল ইনটেক মাল, পলি করা।
আচ্ছা আচ্ছা, পলি করা না,
পিছে দেখেন ফুল বডি মেটাল এবং একটা স্ক্রু সহ হচ্ছে পিতলের।
এটা মেটাল না,
জি, এটা মেটালের বডি এবং একটা স্ক্রু সহ পিতল হবে, ভিতরে সব মাল ম্যাটেরিয়ালস পিতল দিয়ে তৈরি। এবং এই ওয়ান গ্যাংটা দিচ্ছি ভাই আমরা মাত্র চল্লিশ টাকা গ্যাংয়ে, অনলি চল্লিশ টাকায় ওয়ান গ্যাং, অনলি চল্লিশ টাকায়
ওনলি চল্লিশ টাকা। এই মার্কেটে কি আর কেউ এই দামে দিতে পারবে?
ভাই। এই তিনটা আমাদের দেখেন তিনটা সিরিজ আছে, কিন্তু তিনটা সিরিজ এই মার্কেট না, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ রেটে দিচ্ছি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ খুঁজে যদি কেউ এই রেট পায় আমরা সব মাল ফ্রি দিয়ে দেবো।
এই যে ব্ল্যাক একটা ম্যাট কালার, golden,
এই যে একটা ব্ল্যাক colour, একটা গোল্ডেন কালার এবং একটা সিলভার কালার, এই তিনটা কালারের যেই মালটাই নেন ওয়ান গ্যাং পড়বে মাত্র চল্লিশ টাকা, টু গ্যাং আশি টাকা, থ্রি গ্যাং একশো বিশ টাকা, ফোর গ্যাং একশো ষাট টাকা।
silver colour.
ঠিক আছে?
Warranty guarantee কত বছর থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আজীবনের গ্যারান্টি দিব, আজীবন, যতদিন আমাদের মাল আছে আজীবনের গ্যারান্টি।
আরেকটা বিষয় আছে, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই পুড়ে যায়, পুড়ে যায়, এটা কারণ কি?
ভাই পুড়ে যায় কারণ হচ্ছে ভাই কিছু কিছু কম দামি মাল হচ্ছে পিসি বডি দিয়ে তৈরি। আমাদেরটা এই যে এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ফাইবার বডি, ঠিক আছে?
আচ্ছা, এটা ফাইবার, হ্যাঁ দেখতে কোয়ালিটি তো মজবুত লাগতেছে,
এটা কিন্তু ফাইবার, এটা দেখেন এটা কিন্তু ফাইবার বডি। এটা এই যে দেখেন দেখতেই কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট হেভি কোয়ালিটির মাল এগুলো। জি, এগুলো প্রতিটা মাল ভাই নর্মাল যে কোনো ব্র্যান্ডের যদি নিতে চান, একটা ওয়ান গ্যাং এর গোল্ডেন কালার অথবা সিলভার কালার অথবা ব্ল্যাক কালার, যে কালারই নেন, ওয়ান গ্যাং একটা পরে কিন্তু প্রায় নব্বই থেকে একশো দশ টাকার ভিতরে।
মেটাল বডি এবং ফাইবার দিয়ে তৈরি। আচ্ছা আচ্ছা
সেই মালটাই আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। এটা দামে কম দিচ্ছি, অফার দিচ্ছি, তার মানে এই না মালটা খারাপ। ভাই মালটা আইসা দেখা শুই না হান্ড্রেড পার্সেন্ট যদি মনে হয় ভালো, এবং আমরা ভাই নর্মালি বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, বিশ বছরে যদি কিছু হয় সাথে সাথে চেঞ্জ করে দিই। আপনার ভিডিওর কারণে, আপনার ভিডিও থেকে দর্শকের কারণে আমরা এই অফারটা দিচ্ছি, আজীবনের গ্যারান্টি দিচ্ছি। যদি কোনো সমস্যা হয় সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিব, কোনো রিপ্লেস নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজীবন গ্যারান্টি। আমিন ভাই আরেকটা প্রশ্ন, এই যে এই গ্যাং সুইচগুলো যদি এলাকা থেকে কিনতে যাই কত দাম পড়তে পারে?
জি ভাই ওই যে বললাম ওয়ান গ্যাং এর হিসাবটা যদি করি, ফোর ওয়ান গ্যাং একটা এলাকা থেকে কালারিং ওয়ান গ্যাং কালারিং গুলো যদি যে কোনো কালারিং যে কোনো কোম্পানির মাল নিতে গেলে মেটাল বডি দিয়ে এই মালটা নিতে গেলে আপনার প্রায় আশি থেকে নব্বই টাকা খরচ করতে হবে।
ওয়ান গ্যাং এলাকা থেকে খুচরা কিনলে কত পড়বে? হ্যাঁ, এই মেটাল বডি দিয়ে আশি থেকে নব্বই টাকা। আর এই মার্কেট থেকে কিনতে গেলে,
জি, প্রায় দ্বিগুণ। এই মার্কেট থেকে কিনতে গেলেও আপনার পঁচাত্তর থেকে আশি টাকা খরচ করতে হবে। ভাই একটা মালে কিন্তু আমাদের লাভ না, আমাদের পাইকারি দোকান পাঁচ দশ টাকা পনেরো টাকা লাভ হয় পার গ্যাংয়ে, ঠিক আছে?
আর এলাকাতে তাহলে আরো বেশি বিক্রি হবে।
যে এলাকায় হয়তো বা একশো বিশ টাকা বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ টাকা নিতে পারবে। এবং কালারও কিন্তু তিনটা, এই যে দেখেন তিনটা কিন্তু কালার হচ্ছে এগুলো, এই যে কালার হচ্ছে তিনটা এগুলো। ব্ল্যাকটা অনেক সুন্দর, সিলভারটা ফুল এসএস বডি দিয়ে তৈরি, সিলভারটা কিন্তু ফুল এসএস, এটা সাইড দিয়ে সম্পূর্ণটা এসএস, জীবনে জং ধরবে না, কিছু হবে না, কোনো দাগ পড়বে না। এই যে এটাও মেটাল এবং এটাও মেটাল, সবগুলো মেটাল দিয়ে তৈরি। এবং মালগুলো কিন্তু ভাই একবারে ইনটেক মাল, এই যে দেখেন এভাবে কিন্তু পলি করা থাকবে, এই পলিটা টান দিয়ে উঠালে তারপরে এই কালারটা বের হবে।
চলে আসবে।
এই যে সিলভারের ক্ষেত্রেও সেম, এই যে সাইড দিয়ে পলি করা থাকবে, এটা উঠালে আপনার এসএস বডিটা বের হবে। এছাড়াও ভাই কিন্তু আমরা আরেকটা অফার আগেও দিয়েছি, আজকে এই ভিডিওতেও বলে দিই, এর থেকেও কিন্তু আরেকটা বড় অফার আছে। এই যে দেখেন এই দুইটা মাল, এই দুইটা মালও কিন্তু আমাদের অফারে, এটা আমরা আগে অনেকবার ভিডিওতে বলা হয়েছে, এই জন্য আর কি আপাতত নতুন মালগুলো দেখালাম, কিন্তু এই মালগুলো অনেকে জানে, তারপরে বলে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা গ্যাং।
এই যে এটা এবং এটা, এই দুইটা পঁয়ত্রিশ টাকা।
জি, এই দুইটা, এই দুইটার ফুল সিরিজ মাত্র পঁয়ত্রিশ টাকা গ্যাংয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে সিরিজ,
ওয়ান গ্যাং পরে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আপনাদের তো বাইরেও দেখতে পাচ্ছি অনেক কালেকশন আরো।
ভাই আমাদের দোকানে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব ধরনের কোম্পানির মাল পেয়ে যাবেন। সুপারস্টার থেকে শুরু করে ওয়ালটন, আপনার সানপ্লাস, ইয়েস, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে ভাই। ব্র্যান্ড বললে জার্মানি থেকে শুরু করে অনেক ধরনের ব্র্যান্ড আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। দেখেন গ্যাংসিস দেখতে দেখতে আপনার, জি এই যে দেখেন এগুলো কিন্তু Germany variant, glass body, full glass body, push সুইচের সিস্টেম, এগুলো সবকিছু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন।
এই জার্মানি ভেরিয়েন্টের কিন্তু রয়েছে অলরেডি।
আর যদি আমাদের এগুলো নেন হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের গ্যারান্টি সহ মালগুলো পেয়ে যাবেন এবং মাত্র চল্লিশ টাকা গ্যাংয়ে।
খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ আপনার যদি কেউ আপনার ভিডিও দেখে আসে, বাড়িওয়ালা কাস্টমাররা যদি আসে, আমরা এই রেটেই দিব। এছাড়াও ভাই আমাদের কাছে কিন্তু ভাই আমাদের কাছে ইচ অ্যান্ড এভরিথিং পাইকারি দোকানে এ টু জেড ইলেকট্রিক প্রোডাক্টের এ টু জেড আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এছাড়া ইলেকট্রিকের কি কি পণ্য আর আপনার কাছে পাবো?
আমরা বাড়িওয়ালা কাস্টমারদের জন্য শুরুতে কিছু দেখাই, যেমন গ্যাংসিজের পরে কিন্তু একটা বাড়ি তৈরি করতে গ্যাংসিজের আগে মূলত তারটা লাগে, ঠিক আছে?
জি
এই যে দেখেন আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ডের তার থেকে শুরু করে আমাদের নিজস্ব তার ঝিলিক পর্যন্ত সবকিছু আছে আমাদের কাছে। যে দেখেন বিআরবি থেকে শুরু করে B R B, Bijli, S Q, R R, B D S, যে কোনো তার আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ চায় ভাই আমাদের কাছ থেকে কিন্তু ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট ঝিলিক ব্র্যান্ড, সেটাও কিন্তু আমরা দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট তামা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার একশো বছরের গ্যারান্টি সম্পূর্ণ মাল, ঠিক আছে? অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। একশো বছরে এগুলো কিছু হবে না, যেগুলো অরিজিনাল তামা, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড ঝিলিক ব্র্যান্ড। এটা আপনার ব্র্যান্ডের তুলনায় অনেক দামটা কম আসবে। অনেকে চায় যে ভালো মানের তার একটু কম দামে নিতে, সেক্ষেত্রে আমাদেরটা নিতে পারেন।
আচ্ছা, একটু বলবেন ব্র্যান্ডের যে প্রোডাক্টটা এবং আপনাদেরটা, সেটার সাথে একটু কতটুকু ডিফারেন্স, কতটুকু তফাৎ?
ভাই পার কয়েলে হাজার থেকে পনেরোশো টাকা, জি দামে।
দামে। আর কোয়ালিটির দিক দিয়ে
কোয়ালিটির দিক দিয়ে ভাই উনিশ আর বিশ, যেহেতু ব্র্যান্ড অনেক টাকার বিষয়, একটা কয়েল যদি চার হাজার টাকা আমরা দিচ্ছি, জি hundred percent fire proof, hundred percent তামা হবে, একটুকু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আপনারটা ফায়ার প্রুফ, ব্র্যান্ডেডটা fire proof. ওকে, কাস্টমার আপনার সামনে এসে আগুন দিয়ে জ্বালায় দেখে নিতে পারবে,
আগুন দিয়ে টেস্ট করে নিবে, কোনো সমস্যা নেই। এখন ভিডিওতে দেখালে ভিডিওটা বড় হবে আর কেউ বুঝবেও না।
বড় হবে, রাইট।
যারা নিবেন সরাসরি আসবেন দোকানে, আপনি নিজের হাতে আগুন দিয়ে কেটে তারটা পুরো দেখে দেখে নেবেন, সমস্যা নেই। তারপরে ভাই আমাদের কাছে কিন্তু আপনার সুইচের পরে তারের পরে কিন্তু সার্কিট ব্রেকারগুলো গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ, দুর্ঘটনা এড়াতে চাইলে।
সার্কিট ব্রেকার জি সার্কিট ব্রেকার যদি কেউ চায় যে ভাই কম দামি লাগবে, আমরা কম দামি দিব, কিন্তু ভাই আমি বলবো সার্কিট ব্রেকারের কাজটা হলো পুরাটা একটা রুম বা একটা ফ্ল্যাট, একটা বাড়ি, এক কন্ট্রোলার কিন্তু একটা সার্কিট ব্রেকার।
হ্যাঁ,
এই সার্কিট ব্রেকারটা যদি কম দামে নিতে চান তাহলে ক্ষতি আপনার, আমার না। এই জি এই কারণে আমি বলবো সকল ধরনের ব্র্যান্ডের যেগুলো ভালো মানের সার্কিট ব্রেকার আছে সেগুলো আমাদের কাছ থেকে নেবেন।
শর্ট সার্কিট হলে আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে।
কম দামি যদি কেউ চায় পাইকারি বিক্রি করার জন্য, দোকানে বিক্রি করার জন্য, সেগুলো আছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ভালো মানের সার্কিট ব্রেকার যেমন ওয়ালটন আছে, সুপারস্টার আছে, এছাড়া ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য একশো এম্পিয়ার সার্কিট ব্রেকার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
এর চেয়ে তো বড় আছে।
এর চেয়ে বড় আছে, দুইশো এম্পিয়ার পর্যন্ত আছে, এই সাথে সব ধরনের মালই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই এই যে দেখেন আমাদের কাছে কিন্তু সব ধরনের লাইট পেয়ে যাবেন। বাড়ির ডিজাইনের ক্ষেত্রে বা পাইকারি সেল দেওয়ার ক্ষেত্রে সকল ধরনের লাইট, এই যে ফ্ল্যাট লাইট থেকে শুরু করে আপনার অনেকে রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য স্পট লাইট চায়, এই যে দেখেন এমন একটা লাইট, এই লাইটটা কিন্তু ফুল গ্লাস বডির, এটা কিন্তু আপনার সাত কালারের, সাত কালার এবং তিন কালার, এই তিনটা এই এই মালটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
স্পট লাইটও আছে। হ্যাঁ,
একটা সুইচেই একটা লাইটে আপনি সাতটা কালার পেয়ে যাবেন এবং প্রতিটা কালার আপনি রাখতে পারবেন, চাইলে আবার চাইলে মাল্টি কালারে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা মূল্য কত একটু আনুমানিক ধারণা?
এটা আনুমানিক ধারণা ভাই, এটার মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাত কালারটা, তিন কালারটা একটু কম আছে এবং আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি ডিজাইনের মাল আছে, ঠিক আছে।
সাত কালার,
তারপর আমাদের কাছে এই যে দেখেন ফিলামিন লাইট কিন্তু পেয়ে যাবেন, ফিলামিন লাইট, তারপরে এই যে বাইরে আছে ফিতা লাইট, এবং বাইরে হিউজ পরিমাণে দেখেন আমরা কিন্তু নন গ্যারান্টি থেকে শুরু করে সব ধরনের লাইট বিক্রি করি, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু এবং ষাট টাকা আছে। এই যে দেখেন ছয় মাসের গ্যারান্টি ষাট টাকা, অনলি ষাট টাকা, জি ছয় মাসের গ্যারান্টি সহ এগুলো।
ষাট টাকা ছয় মাসের গ্যারান্টি সহ। আচ্ছা,
তারপরে যে দেখেন বিভিন্ন ধরনের বড় বড় ফোকাস লাইট থেকে শুরু করে আপনার এই যে এগুলো বিভিন্ন কাপড়ের দোকানে বা স্বর্ণের দোকানে, জুয়েলারির দোকানে এগুলো, জি এগুলো কিন্তু আপনার মেটাল বডির, মেটাল বডির এবং এগুলো কিন্তু অনেক মানে তাপ শোষণ করতে পারে, এগুলো অনেক হেভি মাল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হিটসিংটা অনেক ওয়েট। হ্যাঁ, মেটাল বডি। হ্যাঁ,
এই যে দেখেন এই ফোকাসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনেকে এগুলো চায়, এগুলো কিছু কিছু মানে এগুলো রানিং আইটেম না, কিন্তু আমরা এগুলো বিক্রি করি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে, ঠিক আছে। এছাড়াও ভাই এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের, জি ব্র্যান্ডের নন ব্র্যান্ডের এসি ডিসি থেকে শুরু করে এসি লাইট পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এ কি এসি ডিসি
এগুলো কিন্তু এক বছর দুই বছরের গ্যারান্টি সম্পূর্ণ মাল সবগুলো, কোনোটা নন গ্যারান্টি না। এছাড়া কালারিং হোল্ডার আছে, হোল্ডারের design Design জি এগুলো সব কিন্তু টু ইন ওয়ান।
two in one?
আমাদের কাছ থেকে নিলে অনলি পঁয়ষট্টি টাকা, এগুলো ব্র্যান্ডের অনলি পঁয়ষট্টি টাকা, না এগুলো রং উঠবে না, গ্যারান্টি, জি রোদ্রেও জ্বলবে না, রং উঠবেও না, এগুলো জি গ্যারান্টি আছে, অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ব্র্যান্ডের এগুলো রং উঠবে? রং রোদ্রে জ্বলেও যাবে না তো? গ্যারান্টি আছে? অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এবং এই যে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন প্লেট আছে, এটা হোল্ডারের পিছনে লাগে, এইভাবে কেউ ফলস কভার হিসেবে লাগাতে পারে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্লেটগুলো কত?
এগুলো ভাই, এগুলো এই প্লেটগুলো মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা করে।
এগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। এছাড়াও সাদা হোল্ডারও আছে অনেকগুলো ধরনের, দেখেন সাদা অনলি তেইশ টাকা থেকে শুরু।
এটাও টু ইন ওয়ান তো, হ্যাঁ টু ইন ওয়ান আছে না?
জি, এগুলো টু ইন ওয়ান আছে অনলি তেইশ টাকা থেকে শুরু। এগুলোর ভিতরে এই যে দেখেন, এটা যদি কেউ টু ইন ওয়ান চায় টু ইন ওয়ান আছে, টু ইন ওয়ান যে এটার মূল্য হচ্ছে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
তেইশ টাকা থেকে শুরু। এটার মূল্য কত? পঁয়ষট্টি। আচ্ছা,
এগুলো সিঙ্গেলও আছে, টু ইন ওয়ানও আছে, প্রতিটা মডেলেরই টু ইন ওয়ান পেয়ে যাবেন আমাদের কাছে।
আর তেইশ টাকা কোনটা?
অনলি তেইশ টাকা হচ্ছে এটা, এটা হচ্ছে অনলি তেইশ টাকা।
এইটা তেইশ টাকা।
এই যে দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল পিতল, সব কিন্তু পিতল, স্ক্রু সহ পিতল, জি পিতল কন্ট্যাক্ট।
পিতল কন্টাক্ট না?
এছাড়া ভাই ভিতরে যদি আসি, আমাদের কাছে কিন্তু মাল্টিপ্লাগও আছে। মাল্টিপ্লাগ থেকে শুরু করে পাইকারি একটা দোকানে বিক্রি করতে ভাই এখানে এখানেই আপনি দশ বারোটা আইটেমের একটা একটা করে রাখা আছে।
মাল্টিপ্লাগ এখানে অল্প কিছু রাখছেন, আরও তো গুডাউনে অনেক আছে না, স্যাম্পল রাখা।
এছাড়া ভাই আমাদের গোডাউন ভর্তি মাল্টিপ্লাগের মাল আছে। এই যে দেখেন এই ওইখানেও কিছু রাখার চেষ্টা করছি। এগুলো সব কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এছাড়া দেখেন এই যে এখানে আরো কিছু হোল্ডার আছে, বড় কিছু লাইট আছে, স্পট লাইট, এগুলো সব আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, অথবা কেউ বাসা বাড়ির জন্য যদি চায় বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। তারপরে কিন্তু ভাই আমাদের কাছে কেবলও আছে। কেবল এই যে যেগুলো বললাম ব্র্যান্ডের কেবল বিআরবি বিজলি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে বিক্রি করে আমরা স্বাভাবিকভাবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই। এছাড়া যদি আমাদের আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে বলে যে ভাই আমরা ফালাক এঞ্জেলের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আরও বেশি ডিসকাউন্ট দিয়ে দিব। এছাড়াও লতা কেবল বলেন, এফটি কেবল বলেন, সকল ধরনের সাইজের কেবল আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দোকানেও বিক্রি করতে পারবেন খুচরা হিসাবে, অথবা কেউ যদি ব্যবহার করতে চান ব্যবহার করে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যের রেটগুলো মালগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
এছাড়া এই যে দেখেন কম দামি ভাই ওয়ান টাইম ব্যবহার করার জন্য মাত্র ভাই একশো টাকা কয়েলেরও তার আছে, অনলি একশো টাকা, একশো টাকা ভাই।
কম দামে কি তার আছে আর ওয়ান টাইম ব্যবহার করার জন্য? একশো টাকা কয় গজ এখানে?
এগুলো কিন্তু গজে কম, এগুলো আপনার সত্তর থেকে আশি গজে হয়। জি, এগুলো আপনার বেশি গজ হয় না, আমি মিথ্যা কথা বলবো না।
সত্তর আশি গজ। আচ্ছা,
এছাড়া এগুলোর ভিতরে কিন্তু ভাই আপনার আঠারোশো দুই হাজার টাকারও কয়েল আছে। তারপরে জি আঠারোশো দুই হাজার টাকারও কয়েল আছে।
আঠারোশো দুই হাজার টাকা,
তারপরে সিঙ্গেল তারে যদি আসে অনলি দুইশো বিশ টাকা। জি, অনলি দুইশো বিশ টাকা থেকে শুরু।
দুইশো বিশ টাকা।
কিন্তু এগুলোর ভিতরে আবার যদি ব্র্যান্ডের নিতে চান বা আমাদের তামার মাল নিতে চান তাহলে কিন্তু দুই হাজার বাইশশো তেইশশো এরকম রেট চলে আসবে। ঠিক আছে, যে যারা কম দামি চায় কম দামি আছে, যারা দামি চায় দামিও আমাদের কাছে আছে। এছাড়া দেখেন বিভিন্ন ধরনের টেস্টার, টেস্টার থেকে শুরু করে একটা ইলেকট্রিক দোকানে যা যা বিক্রি করার জন্য লাগে আমাদের কাছ থেকে সবগুলো পাইকারি রেটে নিতে পারবেন। এই যে দেখেন টেস্টার আছে, রেগুলেটর আছে, এই যে বেড সুইচ আছে। টেস্টারের কিন্তু কোয়ালিটি আছে, অনেক ধরনের টেস্টারের কোয়ালিটি আছে।
সর্বনিম্ন টেস্টার মূল্য কত?
ভাই সর্বনিম্ন টেস্টারের মূল্য এই যে দেখেন মাত্র দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস।
দশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ভাই এই যে দেখেন আমাদের কাছে কিন্তু হোল্ডার আছে, বিভিন্ন ধরনের হোল্ডার আছে, টু পিন প্লাগ আছে, বেড সুইচ আছে, তারপরে সার্কিট ব্রেকারের বক্স আছে। এগুলো ব্যাকলাইট আইটেম মূলত বলে এগুলো।
জি,
এগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। এগুলো নেওয়ার জন্য আপনার আসতে হবে বা যদি নাও আসতে চান, কেউ আমাদের কাছ থেকে চাইলে ভিডিও কলে দেখে সম্পূর্ণটা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। অথবা কেউ যদি আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এম এইচ ইলেকট্রিক ফেয়ার দোকানের নাম, এবং দুইশো তেইশ বাই এক নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তিন নম্বর গেটের সাথেই, ঢাকা।
এই যে তিন নম্বর গেটে ঢুকে ডান পাশে প্রথম দোকানটায়।
জি জি ঢাকার প্রাণকেন্দ্র কিন্তু গুলিস্তান। গুলিস্তানটা সবাই চেনে, গুলিস্তানে আসলে সুন্দরবন মার্কেট চিনে না এমন কোনো ব্যক্তি নেই। তারপরেও যদি কেউ না চিনতে পারে, তারপর আমাদের মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
দর্শকবৃন্দ, আমরা ভিডিও আর বেশি বড় করব না। অনেকে প্রশ্ন করবেন ভাই ভিডিওতে আপনারা মূল্য বলেন নাই, যদি মূল্য বলতে যাই ভিডিওটা আমাদের দুই ঘন্টা পার হয়ে যাবে। তাদের কাছে এত কালেকশন আছে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যাদের প্রয়োজন ভিডিও কল দিবেন বা সরাসরি অডিও কল দিয়ে আমাদের যে আমিন ভাই আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ম্যানেজার রয়েছে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। আপনারা যদি এলাকার থেকে যে পণ্য একটা নতুন বাড়ি তৈরি করার পর যদি দুই লক্ষ টাকা হয়, সেটা যদি এখান থেকে কিনেন আশা করি অর্ধেকের দাম চলে আসার কথা,
জি, একের নিচে চলে আসবে, এক লাখের নিচে চলে আসবে যদি দুই লাখ টাকার মাল হয়।
এক লাখের নিচে চলে আসবে। কোয়ালিটিও বেটার আছে এখানে, খারাপ মন্দ সব জায়গায় পাবেন, বুঝে শুনে কিনবেন। তো দর্শক সবাই সুস্থ থাকুন, আজকে এ পর্যন্ত ভিডিওটা ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।